ছেচল্লিশতম বিসিএসে বাংলাদেশ বিষয়াবলী থেকে আসা সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। পাহাড়পুরের সোমপুর মহাবিহার বাংলার কোন শাসনামলের স্থাপত্য কীর্তির নিদর্শন? উত্তর পাল। মুজিবনগর সরকারকে গার্ড অফ অনার নেতৃত্ব দেন কে? উত্তর মাহবুবউদ্দিন আহমেদ। আন্তর্জাতিক ঐতিহাসিক ছয় দফা দাবিতে কোন দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল? প্রতিরক্ষা ও পররাষ্ট্র। বাংলার প্রাচীন জনপদ হরিকেলের বর্তমান নাম কি? সিলেট ও চট্টগ্রাম। বাংলাদেশের কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? Barishal. Trading Corporation of Bangladesh কোন মন্ত্রণালয় মন্ত্রণালয়ের আওতাভুক্ত? বাণিজ্য। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? মূল্য সংযোজন কর। মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? সাংগ্রাই। বিশ্বকাপ ক্রিকেট দুই হাজার তেইশে বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? উত্তর মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কত অনুচ্ছেদে উল্লেখ করা হয়? উত্তর পঁচিশ। মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন কোন জাতিসত্তার রয়েছে? উত্তর গারো। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? উত্তর নির্বাহী বিভাগ। বাংলাদেশে কোন নদী কার্পজাতীয় মাছের রেণুর প্রধান উৎস? হালদা। বদ্বীপ পরিকল্পনা একুশশো এ কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? উত্তর ছয়টি। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য কে ছিলেন? উত্তর রাজিয়া বানু। কৃষ্ণ গহ্বর নিচের কোন বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছে? উত্তর জামাল নজরুল ইসলাম। কোন ক্ষেত্রে অবদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার ষোলো সালে প্ল্যানেট পঞ্চাশ পঞ্চাশ চ্যাম্পিয়ন পদক পান? নারীর ক্ষমতায়ন। বাংলাদেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদ কবে শেষ হবে? দুই হাজার একচল্লিশ সালে। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশের কোন বাংলাদেশ কোন দেশ থেকে পণ্য রপ্তানি বাবদ সবচেয়ে বেশি আয় করে? উত্তর যুক্তরাষ্ট্র।
বাংলাদেশের নবীনতম নদী কোনটি? জিঞ্জিরাম। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর শ্যাম বেনেগাল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদের উনিশশো চুয়ান্ন চুয়াত্তর সালে কোন মাসে বাংলায় বক্তৃতা দেন? উত্তর September. The foreshadowing of Bangladesh গবেষণা গ্রন্থটির লেখক কে? উত্তর হারুনর রশিদ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার উপস্থিতির হার কত শতাংশ ছিল? একচল্লিশ দশমিক আট শতাংশ। বাংলাদেশ সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতির নিয়োগ দেন? উত্তর পঁচানব্বই। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন যুক্তফ্রন্ট কতটি আসনে জয়লাভ করে? উত্তর দুইশো তেইশটি। বাংলাদেশ সাংবিধানিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? উত্তর সৌদি আরব। কতজন নারী দুই হাজার তেইশ সালে বেগম রোকেয়া পদক পেয়েছেন? উত্তর পাঁচজন। বাংলাদেশ প্রথম ওয়ানডে এবং টেস্ট সিরিজ জয়লাভ করে কোন দেশের বিপক্ষে? উত্তর জিম্বাবুয়ে। ধন্যবাদ সবাইকে। এরকম আরও আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।